Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ একটি রেসিপি নিয়ে।
তুমি একটু মেডিটেশন করো তো ঘুম 4:30টাতে ঘুম ভেঙে যায়।
বলো তো, মিষ্টি খেতে কে কে ভালোবাসো? আমরা প্রত্যেকে কম বেশি মিষ্টি খেতে ভালোবাসি। আর আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো এমন একটি মিষ্টি যা কোনো মিষ্টির দোকানে তোমরা কিন্তু খুঁজেও পাবে না। তো আমি বাড়িতেই তোমাদের সামনে করে দেখাবো রাঙা আলুর লাড্ডু। তো রাঙা আলুগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা জলে রেখে সেগুলো খোসা আমি ছাড়িয়ে নিলাম। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম আমি এখানে ঘি 1 টেবিল চামচের মতো। সেগুলো গরম হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটি জিনিস দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টে এলাচ, দারচিনি। সেগুলো একটু লালচে হয়ে গেলে আমি এখানে রাঙা আলুগুলো দিয়ে দিলাম। তো রাঙা আলুগুলো কিন্তু আমি প্রথমে ম্যাশ করিনি, এবার আমি সেগুলোকে একটু ম্যাশ করে নেব। তো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সেগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। একেবারে ম্যাশ করে নিতে হবে খুব ভালো করে। তারপরে উপর থেকে আরও খানিকটা আমি ঘি দিলাম। ঘি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই লাড্ডুর টেস্ট অসাধারণ হয়, তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এবার খুব ভালো করে সেগুলোকে বেশ কিছুক্ষণ ধরে একটু রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো করে অনবরত এগুলোকে কিন্তু নাড়তে থাকতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দিলাম এখানে কিশমিশ। কিশমিশগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি দিয়ে দিলাম এখানে 4 মগজ। তো লাড্ডুর মধ্যে যদি মগজ দাও তাহলে লাড্ডুর টেস্ট কিন্তু অসাধারণ হয়। দোকানের লাড্ডুগুলোতে দেখবে কিন্তু মগজ দেওয়া থাকে, সেগুলো মুখে পড়লে দারুণ লাগে খেতে। তো এই সমস্ত কিছু জিনিস দিয়ে আবারও খুব ভালো করে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু এই লাড্ডুর পাকটা করে নিতে হবে, কারণ এই লাড্ডু করতে একটু সময় লাগবে, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা একটু আগেই দেবো, কারণ চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়েছি। তো বন্ধুরা, চিনি একটু বেশি দিতে হবে, কারণ চিনি দেওয়ার পর কিন্তু খুব বেশ কিছুক্ষণ ধরে একটু পাক করে নিতে হবে। চিনি দেওয়ার পর দেখবে একটু চ্যাটচ্যাটে ভাব হয়, সেই জন্য চিনিটা আমি একটু আগেই দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে নিয়ে এগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকতে হবে। মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লাগবে লাড্ডু করতে, কিংবা একটু বেশিও লাগতে পারে। এবার কালারের জন্য উপর থেকে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, কারণ এখানে আমি একটু ফুড কালার দিলাম, যে কালারটা দেখতে ভালো লাগবে। তোমরা যদি মনে করো যে ফুড কালার দেবে না, তাহলে এমনিও করতে পারো। তো ফুড কালার দেওয়ার পরে খুব ভালো করে সেগুলোকে একটু পাক করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই লাড্ডুর পাকটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি সেগুলোকে নামাবো। তার আগে একটুখানি লবণ দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে কিন্তু টেস্ট অপূর্ব হয়। লবণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এগুলোকে একটু পাক করে নিতে হবে। তার আগে একটুখানি ঘি দেবো নামানোর আগে, কারণ এই লাড্ডু কিন্তু পুরোটা আমি ঘি দিয়ে করেছি, সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। তো এই ঘিয়ের জন্য কিন্তু এই লাড্ডুর টেস্ট আরও অসাধারণ হয়ে যায়। ভাবতে পারবে না যে এই লাড্ডু খেতে এতটাই ভালো লাগে, এতটাই সুন্দর লাগে যে মুখে বলে সেটা বোঝানো যাবে না। এই লাড্ডু করে নিয়ে তোমরা রেখে দাও, 10 থেকে 15 দিন পর্যন্ত একদম খারাপ হবে না, কারণ সেটি ঘিয়ে পাক করা লাড্ডু। তো এবার আমি প্লেটের মধ্যে সেগুলো তুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার উপর থেকে যেগুলো আমি তেজপাতা দারচিনিগুলো দিয়েছিলাম সেগুলোকে তুলে নেব, কারণ সেগুলো মুখে পড়লে ভালো লাগবে না। আমি বেছে বেছে সেগুলো তুলে নিলাম, হাত দিয়ে একটু এইভাবে একটু মেখে নেব। তো আমি তেজপাতা, লবঙ্গ আর সেই দারচিনিগুলো যে দিয়েছিলাম সেগুলো আর দরকার নেই, সেগুলো ফ্লেভারের জন্য দিয়েছিলাম, আমি সেগুলোকে তুলে নিলাম। এবার হাত দিয়ে দিয়ে গোল গোল করে বলের আকারে গড়ে নেব। আমি কিন্তু এখানে হাতে এক ফোঁটাও ঘি লাগাইনি, যথেষ্ট পরিমাণ ঘি দেওয়া হয়েছে। এবার দেখো হাতে সেই ঘিগুলো একেবারে লেগে যাচ্ছে। এবার প্লেটে সেগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে দিলাম। উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম, কারণ গুঁড়ো দুধ উপর থেকে দিলে খেতে খুব ভালো লাগবে। তোমরা যদি মনে করো যে খোয়া ক্ষীর দেবে, তাহলে খোয়া ক্ষীরের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিতে পারো। তো আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, তাই আমি এখানে আমুল দুধ একটু উপর থেকে ছড়িয়ে দিলাম টেস্টের জন্য। তো দেখতেই পাচ্ছ কি অপূর্ব হয়েছে এই লাড্ডুগুলো, আমি তোমাদের একটু চামচে কেটে দেখালাম। তো বন্ধুরা এইভাবে তোমরা রাঙা আলুর লাড্ডু করে নিতে পারো, করে নিয়ে রেখে দাও, খেতে অপূর্ব লাগে। আমার কর্তা বলছে তুমি একটা মিষ্টির দোকান খুলতে পারো, এই ধরনের মিষ্টি আমরা কখনোই খাইনি, আমার বন্ধুবান্ধবরা খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে, তো চলো তোমাকে আমি একটা মিষ্টির দোকান করে দিই। তো এই বলে আমার সাথে মজা করছিল আর কি। তো দারুণ হয়েছে, ও বারবার চেয়ে চেয়ে খাচ্ছিল। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।